নমস্কার, Inside Sports Bangla-র আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। কলকাতা আর আজকেই কলকাতা শহরের একটি পাঁচতারা হোটেলে ক্যালকাটা লিগের ম্যাসকট কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হলো। তাছাড়া আজকে কিন্তু কিংবদন্তি ফুটবলার এবং প্রশিক্ষক প্রয়াত প্রদীপ কুমার ব্যানার্জির 89তম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে কিন্তু আজকে তার পরিবারের সদস্যরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাছাড়া একটা ইঙ্গিত তো আপনারা পূর্বেই পেয়েছেন, এই মরশুমে ক্যালকাটা লিগের যে প্রিমিয়ার ডিভিশন তা কিন্তু তাকে উৎসর্গ করা হয়েছে। আপনারা Inside Sports Bangla-র পেজে দেখে নিন উক্ত অনুষ্ঠানে আজকে কি হলো।
প্রত্যেকের হাতে এই ব্রোশিয়ারটি আনুষ্ঠানিক উদ্বোধন। সাংবাদিক বন্ধুদের আমরা আইএফএর পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা এই বার্তা সমগ্র বাংলার ফুটবল প্রেমী মানুষদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন।
সবাই নামার দরকার নেই।
এবার যে ম্যাসকট গোপাল ভাঁড়, রাজা কৃষ্ণচন্দ্রের অন্যতম রত্ন ছিলেন গোপাল ভাঁড়। আসলে বাংলার বিভিন্ন মুহূর্তের সঙ্গে গোপাল ভাঁড় নামটি অত্যন্ত জনপ্রিয়। ফুটবলের ক্ষেত্রে ফুটবলের উচ্ছ্বাস এবং আনন্দের এই পর্যায়ে এক অভূতপূর্ব ঐতিহাসিক মুহূর্ত ম্যাসকট 2025। আমরা বিভিন্ন বিশ্বকাপ কিংবদন্তি পি কে ব্যানার্জির নামাঙ্কিত স্ট্যাম্প,
এখান থেকে স্ট্যান্ড নিয়ে কি করে করা যায়?
যে স্ট্যাম্পটি আইএফএর ইতিহাসে একটি অভূতপূর্ব মুহূর্ত সূচিত করছে। একটু করতালি দিয়ে আমরা এই মুহূর্তটাকে ইতিহাসের আইএফএর যে ইতিহাস, 1893 খ্রিস্টাব্দে স্থাপিত আইএফএ, 1898 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল কলকাতা লিগ, আজকে 2025। স্ট্যাম্পটি প্রজন্মের পর প্রজন্ম আমাদের কাছে ইতিহাসের যে পাতায় যেটি রচিত হয়েছিল তার গৌরব বয়ে নিয়ে যাবে। একটু জোরে
ফলে আমি ভারতীয় ফুটবলের শিকড় বাংলায় অতীতের সমস্ত দিকপাল খেলোয়াড় যারা ভারতীয় ফুটবলকে নেতৃত্ব দিয়েছেন তাদের বলবো পরের প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যেতে। আসুন আবার যে ফুটবল আমাদের পায়ে ফিরে এসছে, কারণ এবছর ভারতীয় ফুটবলের সব ট্রফি আমাদের কাছে।
বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, মোহনবাগান আইএসএল এর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, ইস্টবেঙ্গল ইন্ডিয়ান ওমেন্স লিগে ভারত সেরা হয়েছে, I league 2 থেকে I league 1-এ ডায়মন্ড হারবার এফসি চ্যাম্পিয়ন হয়েছে। ভারতবর্ষের যত ট্রফি আবার বাংলায়। তাই আসুন না আমরা সবাই মিলে আইএফের সঙ্গে হাত মিলিয়ে বাংলা তথা ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাই। আর সবাই
জমাট প্রোগ্রাম আমরা সাজাবার চেষ্টা করেছি যাতে যারা মাঠে আসবে তাদের যেন বিনোদনের কোনো অভাব না হয়। অবভিয়াসলি মানুষ মাঠে আসে খেলা দেখতে, খেলার আগে পরেটাও যাতে ভালো লাগে সেইভাবে লিগটাকে সাজানোর চেষ্টা করা হয়েছে। উড়িষ্যা থেকে একটা গ্রুপ আসছে যারা ড্রামস নিয়ে পারফর্ম করে, থাকবে পৌষালী ব্যানার্জির গান, থাকবে লেজার শো, থাকবে আলাদা করে ফায়ার ওয়ার্কস, তো একটা জমজমাট সন্ধ্যা এবং থাকবে নাচের প্রোগ্রাম। তো সব মিলিয়ে একটা জমজমাট প্রোগ্রাম আমরা সাজাবার চেষ্টা করেছি। আশা করছি যারা মাঠে সেদিন আসবে 25 তারিখ, তারা আনন্দ পাবে মাঠে এসে এবং একটা ভালো খেলা দেখারও সুযোগ পাবে। আমরা জানি বেহালা এসএস এবং কালীঘাট এমএস দুটোই ছোট টিমদের মধ্যে খুব ভালো সাইড তৈরি করে এবং একটা কম্পিটিটিভ গেম দেয়। তো।